ভারতবর্ষের ইতিহাসকালে বহু বিখ্যাত মানুষ জন্মগ্রহণ করেছেন এই বাংলায়। ইনিও তাদের মধ্যে একজন অন্যতম। আজ সেই অজানা বিখ্যাত মানুষের গল্প। গভীর রাত, এক তিনতলা বাড়ির ছাদে স্বামী স্ত্রীর মধ্যে প্রবল ঝগড়া চলছে, তবে তা নিচু গলায়। স্বামী ভদ্রলোকটির কণ্ঠ উচ্চকিত নয়। যুবকটির অপরাধ, তিনি স্ত্রীর প্রতি মনোযোগী নন। এই গভীর রাতে বাড়ির ছাদে বসে তিনি এক খগোল যন্ত্র নিয়ে আকাশের গ্রহ নক্ষত্র পর্যবেক্ষণ করছেন। জ্যোতির্বিজ্ঞান তার প্রাণের বিষয়। আকাশ জুড়ে সারা রাত যে মহাজাগতিক বিস্ময়ের ঘটনা চলতে থাকে, সেসবের সাক্ষী থাকতে হলে যে রাত ছাড়া উপায় নেই। বিরক্ত ক্ষুব্ধ স্ত্রী ছাদে উঠে এসেছেন আজ। এমন লোককে কে দেখেছে যে দুই প্রহর আড়াই প্রহর রাতে স্ত্রীর শয্যা ছেড়ে আকাশের দিকে তাকিয়ে থাকে? এ তো সামান্য বিড়ম্বনা নয়। উত্তরে যুবকটি শান্ত কণ্ঠে বললেন, এমন লোকের স্ত্রী এরূপ কথা বলে, তা যে আরো বড় বিড়ম্বনার। খগোল যন্ত্র হল দূরবীন, পারিভাষিক শব্দ দূরবীক্ষণ। এই নামটি দিয়েছেন রাত জাগা ওই যুবক, হ্যাঁ, অক্ষয় কুমার দত্ত। বিজ্ঞান, গণিত, ভূগোলের ক্ষেত্রে আরও অসংখ্য পারিভাষিক শব্দ তৈরি করেছিলেন তিনি, যেমন অণুবীক্ষণ, চুম্বক, জ্যোতির্বিদ্যা, দাহ্য পদার্থ, জড়, তড়িৎ, পরিমিতি, ধ্রুবতারা, অঙ্গার, বাষ্প, বজ্র, জোয়ার, রামধনু, সৌরজগৎ, মাধ্যাকর্ষণ, গ্রহণ, সুমেরু, কুমেরু, মানমন্দির, জ্বালামুখী, আগ্নেয়গিরি, এগুলিতে নমুনা মাত্র। তালিকাটি অনেক দীর্ঘ। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চাকে পথ দেখিয়েছিল এই পরিভাষা। হিন্দু হোস্টেলের একদল ছাত্র অক্ষয় কুমারকে ঈশ্বর প্রার্থনার উপযোগিতা নিয়ে প্রশ্ন করল। তিনি বীজগণিতের সমীকরণ দিয়ে দেখালেন, পরিশ্রম ইকুয়াল টু শস্য, পরিশ্রম প্লাস প্রার্থনা ইকুয়াল টু শস্য, অতএব প্রার্থনা ইকুয়ালস টু শূন্য। ছাত্ররা এই উপস্থাপনার নাটকীয়তায় স্তম্ভিত হয়ে গেল। তাদের মুখে মুখে চতুর্দিকে ছড়িয়ে পড়ল এই সমীকরণ। শিক্ষিত মহলেও আলোড়ন উঠল। এই ঘটনার দুদিন পর মেডিকেল কলেজের ডেমনস্ট্রেটর বাবু নীলমাধব মুখোপাধ্যায়ের সঙ্গে অক্ষয় কুমারের দেখা। নীলমাধব বাবু হাসতে হাসতে বললেন, আপনি ভালো এক সমীকরণ দিয়া শহরটা তোলপাড় করিয়া দিয়াছেন।
অক্ষয় কুমারের একটি বইয়ের জন্য স্কুলে আগুন লাগাতে চেয়েছিল কিছু লোক। ঢাকার বিক্রমপুরের ঘটনা, 1851 সাল। সদ্য বেরিয়েছে বাহ্য বস্তুর সহিত মানব প্রকৃতির সম্বন্ধ বিচার বইটি। বিক্রমপুরের কালীপাড়া স্কুলের একদল ছাত্র বই পড়ে মুগ্ধ। 150 বছরেও আগেও এই বইয়ে অক্ষয় কুমার লিখেছেন, বিবাহের আগে হবু দম্পতি পরস্পরের সঙ্গে ভালোভাবে আলাপ পরিচয় করে নেবে, স্বামী ও স্ত্রীর মধ্যে বয়সের পার্থক্য যেন বেশি না থাকে, সংসারে নারী ও পুরুষের কর্তব্য ও দায়িত্ব সমান। যদি স্বামী ও স্ত্রীর সম্পর্ক তিক্ত হয়ে ওঠে এবং সমাধানের কোনো পথ খুঁজে না পাওয়া যায়, সেক্ষেত্রে বিবাহ বিচ্ছেদ কাম্য। 1855 সালে তত্ত্ববোধিনী সম্পাদনার দায়িত্ব ছেড়ে দিতে বাধ্য হলেন অক্ষয় কুমার। কারণ ভয়ানক শিরপীড়া। আষাঢ় মাসের সন্ধ্যা, ব্রাহ্ম সমাজের প্রার্থনা ঘরে উপাসনা চলছে। হঠাৎই অজ্ঞান হয়ে গেলেন। এর দুদিন পরে তত্ত্ববোধিনী দপ্তরে বসে এক মনে লেখালেখি করছেন। হঠাৎ মাথায় কেমন একটা জ্বালা, খুব যন্ত্রণাও। সেই শুরু। একটানা কোনো কিছুতে মনোযোগ দিতে পারতেন না আর। সভা সমিতিতে যেতেন না, জোরে আওয়াজ হলে অসহ্য বোধ হতো। বাড়িতে আসবাবপত্র টানাটানির শব্দে ক্ষিপ্ত হতেন। বাড়ির কাছে কেউ কাঠ কাটলে তাকে পয়সা দিয়ে বলতেন দূরে গিয়ে ওই কাজ করতে। অক্ষয় কুমার দত্তের জন্ম 1820-র 15ই জুলাই, বিদ্যাসাগরের ঠিক 2 মাস আগে। অবিভক্ত ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় নবদ্বীপের কাছে চুপি গ্রামে পীতাম্বর দত্ত এবং দয়াময়ী দেবীর কনিষ্ঠ পুত্র অক্ষয় কুমার জন্মগ্রহণ করেন। প্রখ্যাত কবি সত্যেন্দ্রনাথ দত্ত ছিলেন তার নাতি। কলকাতার ওরিয়েন্টাল সেমিনারিতে প্রাথমিক শিক্ষা লাভ করেন। বাবার মৃত্যু ঘটলে তাকে স্কুল ছেড়ে কর্মজীবনে প্রবেশ করতে হতো, কিন্তু তিনি বাড়িতে পড়াশোনা করে গণিত, ভূগোল, পদার্থবিদ্যা, উদ্ভিদবিদ্যা প্রভৃতি বিষয়ে অধ্যয়ন করেন। ইংরেজি, বাংলা, সংস্কৃত, ফার্সি ও জার্মান ভাষায় তিনি পাণ্ডিত্য অর্জন করেন। মাত্র 14 বছর বয়সে অনঙ্গমোহন কাব্যগ্রন্থ রচনা করেন। 1886 সালের 18ই মে তিনি পরলোক গমন করেন। এই ছিল আজকের গল্প। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল গল্প হলেও সত্যি একে সাবস্ক্রাইব করুন। পরবর্তী গল্প পেতে বেল আইকনটি প্রেস করুন। কমেন্টের মাধ্যমে জানান আমাদের এই উপস্থাপনা আপনাদের কেমন লাগছে এবং কে কোথা থেকে দেখছেন। আমরা তাহলে একটু আগ্রহ পাবো আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে। ভালো লাগলে share করুন। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।